চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে, এবার টের পাবে কত ধানে কত চাল। অনেক এমন ধরনের খবর খুব বেশি আপনাদেরকে দিতে পারি না। নতুন এক কাহিনী, এর থেকে ভালো পদক্ষেপ আসবে না, খেলা হবে।
কারাই পুলিশ, কারাই সেনাবাহিনী, কার পক্ষ হয়ে এই হামলা চালিয়েছে? জাতীয় পার্টির পক্ষ হয়ে। জাতীয় পার্টিকে, জাতীয় পার্টি বাংলাদেশের জাতীয় বেইমান, এরা আওয়ামী লীগের দোসর।
আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের সাহেব, তাদেরকে কিন্তু এই মুহূর্তে গ্রেফতার করা হচ্ছে। তো এইবার কিন্তু কঠিনভাবে ফেঁসে গেছে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের সাহেব, তো তাদেরকে কিন্তু গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন
জাতীয় পার্টি চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী গ্রেপ্তার করেছে পুলিশ।
জাতীয় পার্টির আর কিছু করার থাকছে না, জাতীয় পার্টি শেষ হয়ে যাচ্ছে। জাতীয় পার্টির ইতিহাস সম্ভবত এখানেই সমাপনের দিকে।
নিষিদ্ধ হলেন জাতীয় পার্টি। আওয়ামী লীগের দোসরদের ব্যাপারে দেশবাসীকে সতর্কতা জারি করেছেন।
এই পরিকল্পনা কালকে যে ঘটেছে, এটা হলো রয়ের পরিকল্পনা। পরিকল্পনা ঢাকার যে সবচেয়ে বড় এজেন্ট, তার কাছে যে মেসেজটা আসছে, সেই মেসেজটা আমার দেখা সুযোগ হয়েছে।
দর্শক, জুলাই বিপ্লবের অতন্ত্র প্রহরী বিপি নুরুল হক নূর এবার হামলার শিকার হয়েছেন পুলিশ ও সেনাবাহিনীর যৌথ অভিযানে। আর সেই হামলায় শেষ পর্যন্ত বর্তমানে তিনি আইসিইউতে আছেন। মৃত্যু হতে পারে কিনা ডক্টর 24 ঘন্টা সময় দিয়েছেন, 24 ঘন্টার আগে কোনো কিছুই বলা যাচ্ছে না। এমনভাবেই তাকে আক্রান্ত করা হয়েছে কিংবা তার উপরে হামলা করা হয়েছে। আসলে দর্শকের পিছনে মূল রহস্য কি, সেই রহস্য উন্মোচন করা হচ্ছে আজকের ভিডিওতে। তাই ধৈর্য সহকারে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি
কিন্তু এই নুরুল হক নূর, সে এই জুলাই যোদ্ধা, জুলাই আন্দোলনের অগ্র সেনানী একজন, সেই নুরুল হক নূরের উপরে তাকে হত্যার উদ্দেশ্যে হামলা চালিয়েছে সেনাবাহিনী এবং পুলিশ। কারা এই পুলিশ, কারা এই সেনাবাহিনী, কার পক্ষ হয়ে এই হামলা চালিয়েছে? জাতীয় পার্টির পক্ষ হয়ে। জাতীয় পার্টিকে, জাতীয় পার্টি বাংলাদেশের জাতীয় বেইমান, এরা আওয়ামী লীগের দোসর। আওয়ামী লীগকে 17.5 বছর বাংলাদেশের মাটিতে ফুলিয়ে ফাঁপিয়ে হাওয়া দিয়ে বড় করেছে, মানুষ করেছে, লালন পালন করেছে এই জাতীয় পার্টি। নুরুল হক নূর যখন জাতীয় পার্টির এহেন ঘৃণ্য ন্যাক্কারজনক কর্মকাণ্ডের প্রতিবাদ করতে গিয়েছিল, প্রতিবাদ জানাতে গিয়ে আজ নূর রক্তাক্ত। এই ঘটনার সাথে কারা জড়িত? নিঃসন্দেহে কারা জড়িত সেটা তো বোঝাই যাচ্ছে। হাসনাত আব্দুল্লাহ অলরেডি আসিফ নজরুলকে বলেছে, ভণ্ডামি ছাড়েন, প্রতিবাদ জানানোর দরকার নেই আপনার, আপনি কাজ করেন, আপনাকে যে দায়িত্ব দিয়ে বসানো হয়েছে সেই কাজ করেন। আসিফ নজরুল স্যার, জাতীয় বেইমানে পরিণত হবেন না। আপনি কোথায় কি করছেন, কার সাথে কি করছেন, সবকিছু বাংলাদেশের জনগণ অন the record সব কিন্তু রেকর্ড রাখছে। হাসিনার মতো স্বৈরাচারকে যারা পাছায় লাথি দিয়ে ভারতে পাঠিয়ে দিতে পেরেছে, সেই হাসিনাকে এখানে রিফাইন করবেন আপনি কাকে দিয়ে? যাদেরকে দিয়ে করবেন এটি সফল হবে না, কোনো মতো অবস্থায় সফল হবে না। যারা এর সাথে জড়িত গ্রেপ্তার করুন, শাস্তির আওতায় আনুন, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করুন। এরপরে দ্বিতীয় যে বিষয়টি নিয়ে কথা বলবো, ৭১ মঞ্চ, এই ৭১ মঞ্চের পায়ের উপরে ভর করে আওয়ামী লীগ বাংলাদেশে প্রোগ্রাম চালাতে চায়, রাজনীতি করতে চায়। ৭১ মঞ্চ কারা, কে তৈরি করেছে? ৭১ মঞ্চে আছে জেডাই খান পান্না। এই জেডাই খান পান্নাকে, এই বুড়ো শয়তানকে আমরা চিনি না?
ডক্টর কামাল হোসেন, এই ডক্টর কামাল হোসেনকে একে চিনি না আমরা? এদের ডাকে এগিয়ে গিয়েছিল লতিফ সিদ্দিকী, এদের ডাকে এগিয়ে গিয়েছিল সাংবাদিক নাকি সাংঘাতিক মঞ্জুরুল আলম পান্না। 5 আগস্টের পর থেকে সে ক্রমাগতভাবে ইউটিউবে তার একটা চ্যানেল আছে, সেই ইউটিউবে সে নিয়মিত জুলাই যোদ্ধাদের 24-এর গণ অভ্যুত্থানকে, 24-এর গণ আন্দোলনকে সে বিতর্কিত করার চেষ্টা করেছে। 71 মঞ্চ গঠন করেছেন। 71 মঞ্চ এখন আমরা কি করব? এই 71 মঞ্চ দরকার ছিল তখন, যখন বাংলাদেশকে পরাধীনতার প্রশ্ন আসছিল বাংলাদেশের সাথে। এই 71 মঞ্চ বলছে বাংলাদেশ পরাধীন হয়ে যাচ্ছে, পাকিস্তানের কাছে পরাধীন হয়ে যাচ্ছে। পাকিস্তানের কাছে বাংলাদেশ পরাধীন হবার কোনো সুযোগ নাই, বিন্দু মাত্র কোনো সুযোগ নাই। বাংলাদেশ অলরেডি পরাধীন হয়ে গিয়েছিল ভারতের কাছে। পরাধীন বলতে কি বুঝি? আসুন আগে আমরা এই বিষয়ে দুই চারটি কথা বলে নিই। পরাধীন বলতে কি? পরাধীন হচ্ছে যখন কোনো দেশের একজন এমপি প্রার্থী বলে আমি কিন্তু ভারতের এমপি, তখন এ দেশ আর স্বাধীন থাকে না, এইটাকে বলে পরাধীনতা। যখন একটি দেশের সেনাপ্রধান কে হবে, পার্শ্ববর্তী দেশ থেকে তার নির্দেশনা আসে, তাদের নির্দেশনা অনুযায়ী এদেশের সেনা বাহিনী প্রধানকে নিয়োগ দেওয়া হয়, এদেশের গোয়েন্দা প্রধানকে নিয়োগ দেওয়া হয়, তখন আর এদেশ স্বাধীন থাকে না, তখন এইটাকে বলে পরাধীনতা। যখন একটি দেশের নদী আগ্রাসনের বিরুদ্ধে কথা বললে আরেকটি দেশের নিজ দেশের ছাত্র সংগঠন আবরার ফাহাদ নামের ছাত্রকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করে, তখন বুঝতে হয় যে দেশ আর স্বাধীন নাই, এইটাকে বলে পরাধীনতা। যখন একটি দেশের মন্ত্রী কে হবে, এমপি কে হবে, সেটি অন্য একটি দেশ নির্ধারণ করে দেয়, এইটাকে বলে পরাধীনতা। যখন একটি দেশের ভোট কেমন হবে, কখন হবে, কারা ভোটে অংশগ্রহণ করবে, এটি নির্ধারণ করে দেওয়া হয়, এইটার নাম হচ্ছে পরাধীনতা। যখন একটি দেশের পররাষ্ট্রমন্ত্রী বলেন ভারতবর্ষের সরকারকে বলে দিয়েছি তারা যেন শেখ হাসিনা সরকারকে আরো 5 বছর ক্ষমতায় রাখে, এইটার নাম হচ্ছে পরাধীনতা। সুতরাং এই 71 মঞ্চ তো দরকার ছিল সেই সময়ে যখন বাংলাদেশ একটি দেশের কাছে এরকম পরাধীন হয়ে গিয়েছিল, তখন আপনারা 71 মঞ্চ গঠন করার হুঁশ হয় নাই, 71 মঞ্চ গঠন করার আপনারা প্রয়োজন অনুভব করেন নাই। এখন যখন 71 মুমূর্ষু অবস্থায় হসপিটালের বিছানায় কাতরাচ্ছিল, তার জান প্রায় যাই যাই অবস্থা, সেই সময় 24 এসে 71কে পুনর্জাগরণ দিয়েছে, পুনর্জাগরিত করে তুলেছে, তাকে সেবা শুশ্রূষা দিয়ে, প্রয়োজনীয় রক্ত দিয়ে, কোরামিন দিয়ে যখন 71কে আবার সামনে দাঁড় করিয়ে দিয়েছে, তখন আপনারা এসেছেন পরাধীনতার সবক নিয়ে। আপনাদের এই ভণ্ডামো, এই শয়তানি এদেশের মানুষ বুঝতে দেরি করে নাই, যার কারণে পাছার উপরে লাথি দিয়ে সেই নিজের প্রভুর দেশে পাঠিয়ে দিয়েছে। আবার এসেছেন আপনারা 71 সালের সেই মঞ্চ 71 নিয়ে দেশকে স্বাধীন করতে এসেছেন। এ দেশের জনগণ এটা কোনো মতো অবস্থায় হতে দেবে না। মুক্তিযোদ্ধার হাতিয়ার নিয়ে সামনে এসেছেন, মব নিয়ে সামনে এসেছেন। আপনি আপনার বাসায় ডাকাত আসলে আপনি প্রথমে কি থানায় যাবেন, না আগে ডাকাতকে প্রতিহত করবেন? এরা ডাকাত, এই 71 মঞ্চের সবগুলো ডাকাত। এই ডাকাতদের প্রতিহত করা ওই সময় ফরজে আইন ছিল, যার কারণে তারা তাদেরকে প্রতিহত করেছে, ডাকাতদের প্রতিহত করেছে। এইটাকে যারা মব বলে উস্কায়, মব বলে যারা প্রচার করে, তারা এই ডাকাতদের সহযোগী।
এইটাই হচ্ছে রয়ের পরিকল্পনা। এবং বিএনপির কর্মী নেতা, সবচেয়ে বড় নেতা তারেক সহ সবাইকে বলতেছি, এটা দেখে একটু বোঝার চেষ্টা করেন। ইন্ডিয়া র আপনাদেরকে ক্ষমতায় আনবে না, ব্যক্তিগতভাবে তারেককেও তো আনবেই না, তারেকের মাকেও আনবে না। আমি আগে যেটা বলেছি আবার বলতেছি, এই পরিকল্পনা কালকে যা ঘটেছে এটা হলো রয়ের পরিকল্পনা। আপনাদেরকে আবার মনে করে দিই আমি এখন কি কি পড়েছি আমি। পরিকল্পনা ঢাকার যে সবচেয়ে বড় এজেন্ট তার কাছে যে মেসেজটা আসছে, সেই মেসেজটা আমার দেখার সুযোগ হয়েছে, সেইখান থেকে পড়া জিনিসটা আমি আপনাদেরকে শোনাই একটু। ওখানে লেখা আছে যে ভারতের কনস্টিটিউশনে হাত দেওয়া যাবে না। দুই, আওয়ামী লীগের ভিতরে যেই লোকগুলো একদিন এই 15-17 বছর ধরে কোণঠাসা হয়েছিল, হাসিনার মনোযোগ পায় নাই, টাকা টুকা খাইতে আনে নাই, কোণঠাসা হয়েছিল নানান দলের ভিতরকার গোতাগুতির কারণে। যেমন লতিফ সিদ্দিকী তাদের একজন। লতিফ সিদ্দিকী এর আগে জয়ের বিরুদ্ধে কিংবা জয়ের পক্ষে এই জাতীয় কিছু কথাবার্তা বলার পরে লতিফ সিদ্দিকী লায়াবিলিটি হয়ে গেছিল, কারণ উনিও বলে গেছিলেন, উনি এই দেখেন এটা কি বলবো, এটাকে দেখি বেকুব, উনি হজ পছন্দ করেন না উনি। আচ্ছা ভাই, উনি পছন্দ করেন কি না করেন না, তা পার্সোনালি রাখেন, মনের ভিতরে রাখেন, বাসার ভিতরে আলাপ করেন, বললে অসুবিধা তো নেই। আপনি একটা পলিটিক্যাল লিডার, আপনি পাবলিকলি এই কথা বলতে যাচ্ছেন, মানে কি আসলে? হ্যাঁ, হিন্দুত্ববাদীরা আপনাকে টাকা দিচ্ছে এই জন্য ওদেরকে একটু খেদমত করে দিলেন। যে যারা যারা আগে বাদ পড়ে গেছিল, প্রভাবশালী লোক ছিল, তাদেরকে ফিরে আনেন, তাদেরকে দিয়ে আগে মাঠে নামান, জায়গা তৈরি করেন। এই যে দেখেন মিলে কিনা দেখেন। এইটি ছিল কালকের প্রথম মহড়া। সাইনবোর্ড কি? মুক্তিযোদ্ধা। ফজলুর অবস্থান দেখেন, উনি একজন মুক্তিযোদ্ধা হিসেবে ওখানে গেছেন। লতিফ সিদ্দিকীর ভাই কাদের সিদ্দিকী, উনি আবার ওর থেকে বসে বিবৃতি দিচ্ছেন পাশাপাশি, বুঝছেন এবার? সো যারা যারা রয়ের দৃষ্টিতে 15-17 বছরের খাইতে আরে নাই, পার্টি থেকে দূরে চলে গেছিল, ওইগুলাকে ফেরত আনতে বলতেছে। এটা হচ্ছে রয়ের নির্দেশ, এবং সেই নির্দেশ মোতাবেক কালকের অনুষ্ঠানটা ছিল তাদের পরিকল্পনা এবং তার পরিকল্পনারই বাস্তবায়ন। সেই সাথে জুড়ছে কারা আবার দেখেন, ডিআরইউ, ঢাকা রিপোর্টার্স ইউনিট, তারাও এটার ভিতরে। কেমন বুঝলাম? দেখেন তাকে ধরে নিয়ে গেছে, সেটা নিয়ে ডিআরইউ একটা স্টেটমেন্ট দিচ্ছে। তুই বেশি গেল না? হ্যাঁ, যারা ওখানে সব সভা করতে গেছে তারা তো এক ধরনের একটা ইয়ে রাজনৈতিক দল বা রাজনৈতিক পারপাস তাদের আছে। আপনারা কি যেচে বলে দিলেন ওই পারপাসের সাথে আপনারা আছেন? মানে আপনারাও রয়ের পরিকল্পনা অংশ হয়ে গেছেন যে।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা যাদের বক্তব্য শুনলেন, তাদের বক্তব্য শোনার পরে আপনাদের কি মনে হয় কিংবা কি মতামত সেটি জানাবেন অবশ্যই কমেন্টস বক্সে। যেই একটি দলকে উদ্দেশ্য প্রণোদিতভাবে বলা হচ্ছে এবং যেই দলটি এই চাঁদাবাজি কিংবা বিভিন্ন রাহাজানির সাথে লিপ্ত রয়েছে, সেই দলের নেতাকর্মীদের মুখে এমন বক্তব্য কিংবা এমন প্রতিবাদ, এটি কি কখনো সহনশীল কিংবা মেনে নেওয়ার মতো কিনা অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা করে।